কুড়িগ্রামে মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালকের কার্যালয়ের উদ্যোগে ১১ই মে যৌতুক, বাল্যবিবাহ, নিবন্ধীকরণ, যৌন হয়রানি, ধোঁয়া ও তামাকজাত দ্রব্য ব্যবহার, নারী ও শিশু পাচার প্রতিরোধ, মা ও শিশুর যত্ন, শিশুদের টিকাদান কর্মসূচি নিশ্চিতকরণ, স্বাস্থ্যসম্মত স্যানিটেশন, নারী ও শিশু নির্যাতন এবং শিশুশ্রম প্রতিরোধ সংক্রান্ত সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় কুড়িগ্রাম মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক জেবুন্নেসার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর রওশনারা বেগম, পৌর মেয়র কাজীউল ইসলাম, জেলা মহিলা জাতীয় সংস্থা কর্মকর্তা আমিনুল ইসলাম সহ অনেকে।